ঘরে যান, আপনি ঘরে যান, ব্যাগে ঘরে ঘরে চলে যান। যান ওই হেঁকে যান, এই সাইডে যান।
কি বলেন?
জি, আমাদের এই যে 14 নম্বর ওয়ার্ডে আমাদের এই যে যতগুলা ত্রাণ আসে আমরা পাচ্ছি না। রাস্তা রাস্তায় আসে মানুষে নিয়ে যাচ্ছে, আমাদের বাড়িতে ঢুকতেছে না, মানুষে রাস্তা থেকে নিয়ে চলে যাইতেছে, আমগো কিন্তু বাড়িতে ঢুকতেছে না। আমগো বাড়িতে ঘরের ভিতরে পানি এবং আমরা খাওয়া দাওয়া অনেক কষ্টে কষ্টে আছি, মানুষ কিন্তু আমগো ত্রাণ দিচ্ছে না। এই।
দেশবাসীর কাছে আমার এটা আবেদন, আমাকে এই 14 নম্বর ওয়ার্ড কোরালিয়া দুর্বৃত্ত এলাকা, বন্যার্ত, সব বাড়ি বাড়ি পানি। এখন বর্তমানে আশ্রয়কেন্দ্র যারা আছে তারা কিছুটা পায়, আর নাইলে এগুলো আর বাড়ি বাড়ি কেউ এখন পর্যন্ত কেউ কিছু পায় নাই, কোনো তরফ থেকেই পায় নাই।
ইভেন বাংলাদেশের সব নদ নদীর পানি ডেঞ্জার লেভেলের অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাদের লক্ষ্মীপুর সদরের ভিতর যে রহমতখালী খাল আছে, সেটা আমরা রহমতখালী খাল, ওয়াবদা খাল, নোয়াখালী খাল, নোয়াখালী একটা অংশের পানি আমাদের এই রহমতখালী খাল দিয়ে মেঘনায় প্রবাহিত হয়, সেটা হচ্ছে রহমতখালী রেগুলেটর দিয়ে প্রবাহিত হয়। আমরা রেগুলেটরের সবগুলো গেটই আমরা খোলা রেখেছি, সার্বক্ষণিকভাবে খোলা রেখেছি, আমাকে মনিটরিং করছে, পানি বের হচ্ছে। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতরে পানি কমে যাবে আর কি, যেটা জলাবদ্ধতা সৃষ্টি করছে সেই পানিটা কমে যাবে। আর নোয়াখালী অঞ্চলে যে পানিগুলো আসতেছে সেটা তো প্রচুর বেগেই আসতেছে, অনেক পানি আসতেছে, সেটা আমরা বের করে দেওয়ার চেষ্টা করতেছি সার্বক্ষণিকভাবে কাজ করে। আর যেটা রামগঞ্জ রায়পুরের যে পানিটা আপনি দেখতে পাচ্ছেন সেটা ডাকাতিয়া নদী দিয়ে একটা ওদিকে প্রবাহিত হচ্ছে, আর একটা হলো আপনার হাজিমারা রেগুলেটর দিয়ে আমরা মেঘনায় ছেড়ে দিচ্ছি আর কি। ওখানে পানি অলরেডি কমা শুরু করছে, ব্যাপক পরিমাণ কমেছে অলরেডি। এই হলো বন্যার সার্বিক অবস্থা।